ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের, Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাংলার 21শে বৈশাখ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 5ই জুন 2025 বৃহস্পতিবার। আজ শ্রী শ্রী গঙ্গা মাতার পূজা ও দশহারা। আজকের এই পবিত্র দিনে গঙ্গা নদীতে স্নান ও দান করার বিশেষ এক মাহাত্ম্য রয়েছে। তবে এমন বিশেষ কিছু খাবার যেগুলো আজকের দিনে এড়িয়ে চলা প্রয়োজন এবং এমন বিশেষ কিছু খাবার রয়েছে যেগুলো আজকের দিনে খাওয়া প্রয়োজন। আজকের এই ভিডিওটিতে জেনে নেব কোন কোন খাবারগুলি আজকের দিনে খাওয়া উচিত নয় এবং কি কি খাওয়া উচিত। কথায় আছে, তিনবার মুখে গঙ্গা নাম নিলেই দেহ শুদ্ধ হয়ে যায়। শাস্ত্র অনুযায়ী কলিযুগে যদি কোনো তীর্থ থাকে তাহলে সেটা হলো গঙ্গা। গঙ্গা পুজো করা অত্যন্ত পূর্ণ এবং কল্যাণকর এক কাজ। গঙ্গা দশহরার দিন উপবাস থেকে গঙ্গা পুজো করা অত্যন্ত পূর্ণ এবং শুভ কাজ। দশহরা কথার অর্থ হলো 10 পাপ হরা বা 10টি পাপ হরণ করা। দশহরা একটি অত্যন্ত পূর্ণ তিথি। এই তিথিতে দেবী গঙ্গা মর্তে নেমে এসেছিলেন। আজকের এই পবিত্র দিনে গঙ্গা স্নানের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। আজ অবশ্যই পারলে গঙ্গা স্নান করুন, আর যদি তা সম্ভব না হয় তাহলে স্নানের জলে এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে তা দিয়ে স্নান করুন। আজ 10টি ফুল এবং 10 রকম ফল সহযোগে গঙ্গা মাতার পূজা করুন এবং 10টি প্রদীপ গঙ্গা দেবীর সামনে জ্বালিয়ে দিন। গঙ্গায় স্নান করার পর গঙ্গা জলে কাঁচা দুধ অর্পণ করুন। মানুষ জেনে হোক বা না জেনে, অজান্তেই মানুষ অনেক পাপকর্ম করে চলেছে। তবে একথা ঠিক যে শুভ কর্মে অশুভের প্রভাব এবং পুণ্য কর্মে পাপের ক্ষয় হয়। মনে করা হয় এই দশহরার দিন পূজা অর্চনা বা বিশেষ কিছু নিয়ম পালনের মাধ্যমেই এই 10 জন্মের পাপ এবং এ জন্মের করা পাপ, 10টি পাপ তা সহজেই ক্ষয় হয়। তাই এই বিশেষ এই নিয়মগুলি যদি পালন করেন তা সহজেই পাপ থেকে মুক্তি লাভ করতে পারবেন। আজকের এই পবিত্র দিনে অনেকে মনসা পুজোও করে থাকেন। গঙ্গাকে শিব জটায় ধারণ করে তেজস্বিনী রূপকে শান্ত করে প্রবাহিত করেন। তাই এই দিন শিব পুজোর বিশেষ এক মাহাত্ম্য রয়েছে। এই দিনে শিবলিঙ্গে যদি পবিত্র গঙ্গা জল দিয়ে স্নান করাতে পারেন তাহলে Mahadev অত্যন্ত সন্তুষ্ট হন এবং এই তিথিতে ভগবান শ্রী বিষ্ণুরও পূজা করা হয়। আজকের এই দিনে দান ধ্যানের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। আজ যদি আপনি আপনার নিজ সামর্থ্য মতো কোনো দরিদ্র বা অসহায় মানুষকে দান করতে পারেন, তাহলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। স্কন্দপুরাণ অনুসারে এই দিন গঙ্গা স্নানে নাকি অনেক যজ্ঞ করার পুণ্য মেলে। এই দিন দান করলে যেমন পুণ্য অর্জন লাভ করা যায়, ঠিক তেমনই দান কোন কোন জিনিসগুলো করতে পারেন, মাটির কলসি, পাখা, আপনি আপনার সামর্থ্য মতো পোশাক, খাবার ইত্যাদি এই সমস্ত কিছু দরিদ্র বা অসহায় মানুষদের দান করা যেতে পারে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে এই সমস্ত কাজগুলো করলে ব্যক্তির সকল পাপ ধ্বংস হয়। এছাড়াও ঘরে সুখ সমৃদ্ধি আসে। জেনে নেব আজকের দিনে কোন কোন খাবারগুলি খাওয়া যেতে পারে। আজ অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যে কোনো প্রকার ফল, আপেল, কমলা, কলা ইত্যাদি বাজারে যে ফল পাওয়া যায় সেই ফল খাওয়া যেতে পারে। যে কোনো মিষ্টি এবং দুধ, চিনি, বাদাম, শুকনো ফল, চাল দিয়ে তৈরি চালের ক্ষীর এই সমস্ত খাওয়া যায়। এই খাবারগুলি নিবেদন এবং প্রসাদ হিসাবে পরিবারের জন্য সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এবং এই দশহরার দিন তামসিক খাবার অর্থাৎ আমিষ জাতীয় যে কোনো প্রকার খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই সমস্ত খাওয়া থেকে বিরত থাকা ভালো। এবং এই দিনে নির্দিষ্ট কিছু শাকসবজি রয়েছে যেগুলো খাওয়া থেকে বিরত থাকা ভালো, যেমন পটল, বেগুন, কলমি শাক, কুমড়ো, এই সকল সবজিগুলো ভুলেও আজ দশহরার দিন খাবেন না। শাস্ত্রমতে তিথি বিশেষে এমন বিশেষ খাবার যেগুলো খাওয়া উচিত নয়। প্রতিপদে যেমন চাল কুমড়ো খেলে অর্থহানি হয়, তৃতীয়াতে যেমন পটল খেলে শত্রু বৃদ্ধি হয়, চতুর্থীতে যেমন মূলো খেলে ধন নাশ হয়, পঞ্চমীতে বেল খেলে যেমন কলঙ্ক হয়, ষষ্ঠীতে নিম পাতা খেলে সন্তান ভাগ্য খারাপ হয়, সপ্তমীতে তাল খেলে স্বাস্থ্যহানি হয়, অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়, ঠিক তেমনই দশমীতে কলমি শাক খেলে গোহত্যা সমতুল্য পাপ হয়। আজ দশহরার দিন, আজ দশমী, তাই আজ ভুল করেও কলমির শাক মুখে তুলবেন না। এবং ekadashi তে শিম খেলে পাপ জন্মায়। শাস্ত্রমতে অতিরিক্ত ভোজন সর্বদা নিষিদ্ধ। যানবাহনে, শ্মশানে, দেবালয়ে শুয়ে, দাঁড়িয়ে বা চলতে চলতে খাদ্য গ্রহণ করা উচিত নয়। এমনকি ভিজে কাপড় ভিজে মাথায় সকাল বা সন্ধ্যায় বা জুতো পরে বা কর্মজাতীয় কোনো আসনে বসে আহার করা উচিত নয়। শাস্ত্রীয় মতে এই বিধিনিষেধগুলো মেনে চললে সারা বছর শরীর সুস্থ, লাবণ্যময় এবং নিরোগ ও আকর্ষণীয় থাকা যায়। আজকের এই দশহরার দিন পরনিন্দা, পরচর্চা, অনাচার, মিথ্যাচার, দুরাচার এই সমস্ত কাজ থেকে বিরত থাকা ভালো। এবং কাউকে ভাঙা বাসন, বাসি খাবার, ধারালো বস্তু বা কালো রঙের কোনো জিনিস দান করা উচিত নয়।
দশহরার দিন এই বিশেষ নিয়মগুলি মেনে চলুন এবং 10 জন্মের পাপ কাটিয়ে উঠুন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। জয় মা গঙ্গা দেবীর জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় sreekrishna, জয় শিবশম্ভু। ধন্যবাদ।